আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও আসলাম নতুন দুইটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে। তো বরাবরের মতোই প্রিয় লিসেনার্স, একটা কথাই বলবো, শুভদা হরর ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন শ্রোতা বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জানি না কতটুকু ভয় শিহরণ জাগাতে পারি আমি আপনাদেরকে, তবুও চেষ্টা করে যাব যতদিন পারি ততদিন, যতদিন মহান আল্লাহ তাআলা তৌফিক রাখেন ততদিন। তো যাই হোক প্রিয় লিসেনার্স, আমি চাই সবসময় আপনারা আমার পাশে থাকেন, এভাবে ঘটনা পাঠান। তো আমার চ্যানেলটি এখনও ছোট, তাতে কি আপনারা পাশে থাকলে চ্যানেল বেশি বড় হতে সময় লাগবে না। আস্তে আস্তে হয়তো আমার শ্রোতা বন্ধুরা বাড়বে, আমার ভাই বোন সব বাড়বে। তো প্রতিদিনের মতোই আজকেও আপনাদের মাঝে দুটি ঘটনা নিয়ে আসলাম। তো এই ঘটনাগুলো বা এই ঘটনাটা আপনাদের খুবই পছন্দের এক ভাই আশিক সীমান্ত, উনি পাঠিয়েছেন। উনি প্রায় সময়ই আমাকে ঘটনাগুলো পাঠান। ওনার ঘটনাগুলো খুব ভালো লাগে এবং আপনাদেরও অনেক ভালো লাগে আমি যা মনে করি। তো প্রিয় লিসেনার্স, যারা আমার চ্যানেলের নতুন শ্রোতা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন প্রিয় লিসেনার্স, আমরা ঘটনার দিকে আগাই। ঘটনার সঠিক জায়গা সে উল্লেখ করতে পারেনি, এতটুকুই উল্লেখ করছে যে এই ঘটনাটি আমাদের এক বিদেশি ভাই, মানে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের কাছ থেকে সে সংগ্রহ করছে। তো যাই হোক, যেভাবে লেখা আছে সেভাবে পড়ছি। এটা এক বন্ধুর মুখ থেকে শোনা ঘটনা। একবার এক লোক ব্যবসার কাজে বিদেশে যায়। তিনি একটি ফাইভ স্টার হোটেলে ওঠেন। সেখানে তখন মাত্র দুটি রুম খালি ছিল, একটি দক্ষিণমুখী, আরেকটি ঠিক তার পাশে। তিনি ম্যানেজারের কাছে দক্ষিণমুখী রুমটা চান, কিন্তু ম্যানেজার তাকে রুমটা দেয় না, পাশের রুমটা দেয়। কারণ জানতে চাইলে ম্যানেজার বলে ওই রুমে নাকি কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। ওই লোক নিজের রুমে চলে যায়। রাতের বেলা দুইটা তিনটা দুইটা তিনটার দিকে তিনি ধ্রিম ধ্রিম আওয়াজ পান, কেউ যেন পাশের দেয়ালে আঘাত করছে। সেই সাথে গোঙানির কান্নার আওয়াজ আসতেছে। তিনি ব্যাপারটা তেমন পাত্তা দেয় না। সে ব্যাপারটাকে পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়েন। পরের দিন ঠিক এই সময় এবারও অনেক জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে, সেই সাথে কেমন জানি ধস্তাধস্তির আওয়াজ পান তিনি। তিনি জানেন এই রুমে কেউ থাকে না, তারপরও তিনি উঠে গিয়ে এই রুমে নক করেন আর সাথে সাথেই আওয়াজ বন্ধ হয়ে যায়। তিনি চলে আসায় আসতে গেলেন, তখন আবার আওয়াজ হয়। এবার তিনি দরজার চাবির ফুটো দিয়ে চোখ দিয়ে দেখেন, ভিতরে কিছুই দেখতে পান না, শুধু অন্ধকার। সেদিনের মতো তিনি রুমে চলে যান। পরের দিন এবার আগে আগেই তিনি ওই রুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকেন, যাতে আওয়াজ আওয়াজ শোনা গেলেই চোখ রেখে দেখতে পারেন। কিন্তু সেদিন আর আওয়াজ হয়নি। তারপরেও তিনি কৌতূহলবশত চাবির রিং এর ফুটো চোখ রাখেন, দেখেন পুরো রুম লাল হয়ে আছে। এটা দেখে এবার তিনি ভয় পেয়ে যান। পরের দিন তিনি হোটেল ঝাড়ু দেয় এমন এক লোককে সাথে কথা বলেন। তার ভাষ্যমান ছিল এমন, এই রুমে অনেক বছর আগে একটা মেয়েকে রেপ করে তাকে খুন করা হয়। এরপর এরপর থেকে সেখানে নানান রকম আওয়াজ, শব্দ, কান্নার আওয়াজ এগুলো শোনা যায়। হোটেলে হোটেলের সুনাম খারাপ হবে বলে আপনাকে বলা হয়নি। লোকটি তার রুমে ফিরে আসে। এমন সময় ঝাড়ুদার তাকে ডেকে বলে, জানেন স্যার, মেয়েটা একটু অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, মেয়েটার চোখের রং ছিল লাল। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি এতটুকুই। প্রিয় লিসেনার্স, আজকের ঘটনার দুই নাম্বার যে ঘটনাটি সেটি এখন আপনাদের কাছে বলতেছি, যেরকম লেখা আছে সেরকমই বলতেছি। আসসালামু আলাইকুম শুভ ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। বরাবরের মতোই বলতেছি, আপনার ঘটনাগুলো খুব সুন্দর বা খুব ভালো লাগে, এমনকি আপনার ভয়েসটি আরও ভালো লাগে, যেন আল্লাহ নিজের হাতে বানিয়েছে। হয়তো আপনার ঘটনাগুলো ছোট, কিন্তু ঘটনাগুলো খুব ভালো লাগে। তাই ভাবলাম নিজে একটা ঘটনা লিখে পাঠাই। তো ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমাদের সোহাগ ভাই। ঘটনাটি কুমিল্লার কোনো একটি গ্রামে। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি।
আসসালামু আলাইকুম শুভ ভাই। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা ঘটনাতে যাই। এই ঘটনাটা আমার মায়ের কাছ থেকে শোনা। তিনি যখন ছোট ছিলেন ওই সময়টাতে গ্রাম অঞ্চলের দিকে মানুষের প্রধান পেশা ছিল পুরোপুরিভাবেই কৃষি। এখন যেমন ব্যবসার প্রচার ব্যাপক ঘটেছে, তখন তেমন ছিল না। যে সময় রাতের বেলা প্রায়শই খেতে ধান চুরি হয়ে যায়। এ কারণে গ্রামের লোকজন মিলে ঠিক করে যে তারা কাউকে পাহারাদার হিসেবে নিয়োগ দিবে এবং মাসের শেষে সবাই মিলে কিছু টাকা দিয়ে তাকে বেতন পরিশোধ করবে। যেই কথা সেই কাজ, তাকে নিয়োগ দেওয়া হলো। পাহারাদার ছিলেন যুবক একজন লোক, কিন্তু গরিব। সে কারণে তাকে রাতের বেলা কাজটি করতে সে রাজি হয়। সে যখন পাহারায় আসতো তখন দৌড়ে দৌড়ে পুরো ক্ষেত একবার চক্কর দিত আর কে রে ওখানে বলে চিৎকার করত। প্রথম এক মাস তেমন কোনো সমস্যা হয় না, কোনো চুরির খবর পাওয়া যায় না। কিন্তু একদিন ভোরবেলা এক কৃষকের ক্ষেতে পাশে পাশে একটা ডোবায় তার লাশ খুঁজে পাওয়া যায়। তার মাথা কেটে ফেলা হয়েছিল আর হাত পা বাঁধা। ক্ষেতের খানিকক্ষণ অংশ রক্তে ভরেছিল। লোকেরা ভাবে হয়তো চোরেরা এই কাজ করেছে। এই ঘটনার পরও চুরি ঘটনা তেমন পাওয়া যায়নি। কিন্তু নতুন একটা ঘটনার আবিষ্কার হয়। প্রায় রাতে যারা হাট থেকে বাড়ি ফিরে তারা নাকি দেখতে দেখতেছে প্রতি রাতে কে নাকি লণ্ঠন হাতে ক্ষেতের পাশ দিয়ে দৌড়ায়, ঘোর ঘোর করে আওয়াজ করে এবং প্রতিদিন সকালে খেতে এই নির্দিষ্ট জায়গায় যেখানে ওই পাহারাদারের লাশ আর রক্ত পাওয়া গিয়েছিল সেখানে তাজা রক্ত পড়ে থাকত। প্রতিদিনই এই ঘটনা ঘটে। তাই কিছু লোক মিলে ঠিক করে এবার তারা রাতে বেলা ক্ষেতের মাঝে লুকিয়ে দেখবে ঘটনা কি। এক রাতে তারা তাই তাই করে। রাত ঠিক তিনটার দিকে ঘটে এক ঘটনা। দূরে থেকে তারা দেখতে পায় লাঠি ও লণ্ঠন হাতে সাদা পোশাকের কে জানি এদিকে দৌড়ে আসতেছে, আর দূর থেকেও ঘড় ঘড় শব্দ পাওয়া যাচ্ছে। কিছুটা কাছে আসতে তারা ভয়ে শিউরে ওঠে। এটা ওই পাহারাদার যে মারা গেছে, ঘাড়ে মাথা নেই, তাই ওইখান থেকেই আওয়াজটা আসছে। তারা যেখানে লুকিয়ে ছিল সেখানে এসেই অবয়বটি দাঁড়িয়ে পড়ে। তাদের দিকে কাঁধ ফিরে তাকায় যখন তাদেরকে দেখছে এবং আরও একবার ঘোর ঘোর করে দৌড়ে চলে যায়। এই ঘটনা দেখে তারা সবাই অজ্ঞান অজ্ঞান হয়ে যায়। এই ঘটনাটা বেশ অনেকদিন ধরে চলে। এখনও মাঝে মাঝে নাকি দূরে সাদা পোশাকের কাউকে দৌড়াতে দেখা যায়। তো প্রিয় লিসেনার্স, এরকম ঘটনাগুলো প্রায়শই গ্রাম অঞ্চলে ঘটে। যেমন কেউ কৃষি ক্ষেত পাহারা দিতে গেলে এরকম ঘটনার সম্মুখীন হয়, আবার কেউ আছে মাছের ঘের, বা কেউ বা আছে অনেক বিশাল জমির ভিতরে যারা শাকসবজি লাগায়, যেমন কুমড়া, লাউ, এরকম অনেক ব্যবসায়িক যেসব লোকগুলো আছে তাদের অবশ্যই পাহারাদার রাখতে হয়, না হলে চুরি হয়ে যায়। তো অনেক পাহারাদারের কাছ থেকে এসব ঘটনাগুলো পাওয়া যায়। তারা হয়তো অনেক অনেক কিছুর সামনে পড়েছে বা তারা অনেক ভয় ঘাটটা পেয়েছে। তো আজকে যে ঘটনাটি আমাদের ভাই পাঠিয়েছেন, জানি না আপনাদের কতটুকু ভয় শিহরণ জাগাতে পারছে। আশা করি আশা করি যে এই ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগছে। আর প্রিয় লিসেনার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারাই শুভদা হরর ইউটিউব চ্যানেলের নতুন সদস্য, তো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঘটনাগুলো কীরকম হয়েছে। আর প্রিয় লিসেনার্স, আরেকটি কথা আপনাদেরকে আমি বলি, আমি হয়তো ঘটনাগুলো আপনাদের কাছে ছোট হিসেবে দিই, হয়তো পনেরো মিনিট, হয়তো বিশ মিনিট কিংবা তারও কম, কিন্তু প্রিয় লিসেনার্স, আমি চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা দিন ঘটনা পাঠাতে। এমনটা না যে না আমি দুই ঘন্টা তিন ঘন্টার একটা ঘটনা দিলাম বা একটা এপিসোড দিলাম, আবার এক সপ্তাহ পরে আপনাদের একটা দিলাম। আমি এরকম চাই না। আমি চাই আপনারা ভয়ের রাজ্যে প্রতিদিন যান, প্রতিদিন আপনারা আপনারা শুভদা হরনওয়াল ইউটিউব চ্যানেলে পাশে থাকুন।
আমি চাই আপনারা সব সময় আমাদের পাশে থাকুন। এ কারণে আমার ঘটনাগুলো ছোট হয়, কিন্তু আমি ঘটনাগুলো ছোট হয় কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন ঘটনা দেওয়ার। যদি ভুল ত্রুটি কোনো কিছু পান তো অবশ্যই লিসেনার্স ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কীরকমভাবে ভিডিও চান, এক ঘন্টার ভিডিও, আধা ঘন্টার ভিডিও, নাকি আপনারা প্রতিদিন ভিডিও চান, নাকি দুই দিন পর পর ভিডিও চান, বা এক সপ্তাহ পর পর ভিডিও চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে বা আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমার মোটিভেট বাড়বে, আমি আরও সুন্দর সুন্দর ঘটনা সংগ্রহ করার চেষ্টা করব বা পারবো। আমি সবসময় চেষ্টা করি ঘটনা সংগ্রহ করার। তো প্রিয় লিসেনার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনার ফ্যামিলিরা ভালো থাকুক। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।